নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পাকা তালের সুপার স্পঞ্জি কাপ কেক। কেকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কতটা পারফেক্ট আর সফট হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। চায়ের কাপ মেপে মেপে আমি সমস্ত উপকরণ বলে দেবো, ঠিক সেই সেইভাবে করলে এরকম নরম স্পঞ্জি ফুলকো কেক তোমরা বাড়িতেই বানাতে পারবে। তাল ফুরিয়ে যাওয়ার আগে একদিন হলেও এই তালের কেকটা ট্রাই করবে। আমি কথা দিচ্ছি তোমাদের ভীষণ ভালো লাগবে, খেতে ভীষণ টেস্টি হয়। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব এক কাপ মতো সুজি, আর সেই কাপেরই এক কাপ তালের পাল্প। এই কাপটা মেপেই সমস্ত কিছু দিতে হবে। কাপটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন সুজি আর তালের রসটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি তোমরা একই কাপ মেপে জিনিসগুলো দাও তোমাদের কেকটা একেবারে পারফেক্ট হবে। এখন এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। অন্যদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে দিয়ে দেব একটা ডিম। তো একটা বা দুটো ডিম দিতে পারো, আমি একটা ডিম দিয়েই তৈরি করব। তো এর মধ্যে দিয়ে দেবো চিনি, গুঁড়ো চিনি। যে কাপ মেপে আমি তালের পাল্প নিয়েছি সেই কাপেরই হাফ কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা তোমাদের পছন্দ মতো দেবে। খুব ভালো করে ডিমের সাথে চিনিটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এদিকে দশ মিনিট প্রায় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সুজিটা একদম ফুলে গেছে, ভিজে গেছে, নরম হয়ে গেছে। এবার এই ডিমের গোলার মধ্যে তাল আর সুজির মিশ্রণটাকে দিয়ে দিতে হবে। একেবারে সহজভাবে দেখাবো যাতে তোমরা একদম সহজ সরলভাবে পারফেক্ট কেক তৈরি করতে পারো। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ডিমের সাথে। দেখতে পাচ্ছ একটু সময় নিয়ে মিশিয়ে নেবে। তো এখানে দিয়ে দেবো স্বাদ বুঝে লবণ। লবণটাকে তোমরা স্কিপ করতে পারো, কিন্তু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। তো খুব ভালো করে লবণটাকে মিশিয়ে নিয়েছি। এবার নিয়েছি একটা চালনি। তো এখন এর উপরে দিয়ে দেব সেই কাপেরই হাফ কাপ মতো ময়দা, আর দিয়ে দেব হাফ চামচ মতো বেকিং পাউডার। বেকিং সোডা দেবে না, ঠিক আছে? এখন চেলে নিচ্ছি। খুব ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এখন ময়দাটাকে তালের গোলার সাথে মিশিয়ে নিতে হবে। এই ময়দা আর বেকিং সোডা দেওয়ার পরে খুব বেশি সময় ধরে মেশাবে না, মানে খুব ভালোভাবে মিশে যায় সেরকম মেশাবে, আর ধীরে ধীরে করে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে, এর থেকে যেন কোনোভাবেই পাতলা না হয়ে যায়, ঠিক আছে? তো আমি এখন নিয়েছি পাঁচটা চায়ের কাপ। এই চায়ের কাপের মধ্যে আমি একটু তেল দিয়েছিলাম। প্রত্যেকটা কাপে আমি দু তিন ফোঁটা করে তেল দিয়ে দিচ্ছি, যাতে আমাদের কেকটা তোলার সময় সুবিধা হয়, না হলে কেকটা তোলার সময় কাপের গায়ে লেগে যেতে পারে।
তো সবকটা কাপে আমি এইভাবে তেল মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর ভিডিও শেষে যদি ভালো লাগে রেসিপিটা তাহলে প্লিজ একটা লাইক করবে, ছোট করে কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। দুটো কাপ ভরে দেওয়ার পর আমার মনে পড়েছে যে ক্যামেরাটা বন্ধ ছিল। সে যাই হোক, এখন প্রত্যেকটা কাপের মধ্যে এই তালের মিশ্রণটা দিয়ে দেব। আমি আবারও বলছি বন্ধুরা, ঘনত্বটা যেন এর থেকে পাতলা বা এর থেকে গাঢ় না হয়ে যায়, ঘনত্ব ঠিক এরকমই রাখতে হবে। প্রতিদিনের মতো আজও আমি বলবো, আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই ফলো করবে, আর রেসিপি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, তোমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে। তো প্রত্যেকটি কাপ আমি ভরে নিয়েছি। এখন থালাটাকে এইভাবে একটু ধরে ঝাঁকিয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো বাতাস না থেকে যায়। এখন এর ওপর থেকে দিয়ে দেব কিছু ডেসিকেটেড কোকোনাট। তোমরা চাইলে ফ্রেশ নারকোল কোড়াও দিতে পারো বা না দিলেও চলবে, কোনো ব্যাপার নেই। আর সাজানোর জন্য এর ওপর থেকে আমি দিয়ে দেবো কিছু টুটি ফুটি। এটা শুধু সাজানোর জন্যই, এগুলো না দিলেও চলবে। তো প্রত্যেকটা কাপে আমি দিয়ে দিয়েছি, একেবারে রেডি আমাদের। এদিকে আমি আগে থেকে জল গরম হতে দিয়েছিলাম। এখন এই গরম জলের উপরে থালাটা ধরে বসিয়ে দিতে হবে। আমরা আজকে জলের ভাপে কেকটা তৈরি করব, তাতে এটা বেশি পরিমাণে সফট হবে আর খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে। তো বন্ধুরা, এদিকে দেখো আমি তালের পাতা পোড়া যেটাকে বলে, কাল শনিবার ছিল, তো আমি এটা তালের পাতা পোড়া পিঠা বানিয়েছিলাম। পিঠাটা খেতে খুব সুন্দর হয়েছিল, একটু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা ফুলেছে, কতটা পারফেক্ট হয়েছে। তালের পোড়া পিঠা বলে এটাকে। এটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যদি বলো অবশ্যই শেয়ার করব। তো আমি প্রায় পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি, আর পনেরো মিনিটেই আমার কেকটা রেডি হয়ে গেছে। একটু চেক করে নিচ্ছি, আর ফুলে কিন্তু কাপের ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমার কেক একেবারে রেডি। এখন আমি নামিয়ে নেব। আর কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছ। এই দেখো বন্ধুরা, কেকগুলো আমাদের একেবারেই রেডি হয়ে গেছে। প্রথমে কেকগুলোকে ঠান্ডা করে নিতে হবে, এর জন্য অন্য একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। কাপ উপচে পড়েছে। তো কেকগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, এখন কাপ থেকে বের করে নেব। খুব সহজেই বেরিয়ে যাবে, একটু হালকা করে টান দিলে এই দেখো বেরিয়ে যাচ্ছে। কোনো চাকু বা কোনো চামচের পেছন দিয়ে খোঁচাখুচি করার কোনো প্রয়োজন নেই। এটা দেখবে একটু এরকম করে ঘুরিয়ে ধীরে ধীরে টান দিলে বেরিয়ে আসবে। আর যদি চামচ বা চাকু দিয়ে বের করতে চাও তাহলে বাইরের পাশটা কিন্তু এবড়ো খেবড়ো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো প্রত্যেকটা পিঠা আমি বের করে নিয়েছি। এখন আমি তোমাদের কেটে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা জালিদার, কতটা সফট হয়েছে। এই দেখো, এখন কেকটাকে আমি তোমাদের এই দেখো দেখিয়ে দিচ্ছি, একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটাও কতটা জালিদার, কতটা পারফেক্ট হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে, দেখতে পাচ্ছ। আমার প্রিয় বন্ধুদের রিকোয়েস্ট করব তোমরা একদিন হলেও এই রেসিপিটা ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সকলকে সুস্থ রেখো। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।